ট্রাফিক উত্তরা ডিভিশনের সমন্বয়ে যৌথ একটা অভিযান পরিচালনা হলো। মেইনলি হচ্ছে ট্রাফিক এবং হচ্ছে রাস্তাঘাটে যে সকল যান চলাচল করেন যাত্রীদের হচ্ছে স্মুথ যাতায়াত এটা এনশিওর করার জন্য এবং রাস্তাঘাটে যেন সড়ক পরিবহনের শৃঙ্খলাটা বজায় থাকে এবং সবাই যেন সড়ক পরিবহনের আইন মেনে চলে, এটা এনশিওর করা আমাদের প্রধান কাজ ছিল। এবং সোফার আর্মির অভিযানে আমরা আর্মি আমাদের অ্যাসিস্ট করছিল অভিযানে এবং আমরা খুব ভালো অভিযান পরিচালনা করতে পেরেছি এবং জনগণকে এটা বোঝাতে সক্ষম হয়েছি। আশা করি এরূপ অভিযান আরও ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে এবং জনমনে ফলে একটা আমরা স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসতে পারব।
কি ধরনের অভিযোগগুলো পেলেন, কি ব্যবস্থা নিলেন,
Most of the most of the অভিযোগ ওয়ার লাইক এই যে বাইকারদের বিরুদ্ধে, বাইকাররা হচ্ছে সড়ক পরিবহন আইনটা তারা মানেন, বাট মেনেও তারা হচ্ছে অনেক ক্ষেত্রে সেটা ফলো করতে পারেন না বা চান না, হেলমেট ছাড়া চলে আসতেছেন বা পেপারস ফল্ট, এগুলাই।
সেক্ষেত্রে কেমন জরিমানাগুলো হচ্ছে?
সেক্ষেত্রে হচ্ছে সড়ক পরিবহন আইনে ডিউলি জরিমানা করা হচ্ছে। যেমন বাইকের মডিফিকেশনের জন্য একটু আগে আপনারা দেখলেন সেকশন এইটি ফোরে ফাইন করলাম, ফাইন করা হলো, ফাইভ থাউজেন্ড টাকা আসলো। তারপরে হচ্ছে অনেকে তিনজন করে প্যাসেঞ্জার নিয়ে বাইক দিয়ে যাচ্ছিলেন, which is very dangerous by the way. হ্যাঁ, তারপর ড্রাইভিং লাইসেন্স ছিল না।
আমরা দেখেছি কিছু বাসের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিচ্ছেন, সেগুলো আসলে কি ধরনের অভিযোগ?
জি, বাসগুলা হচ্ছে একটা বাসের আটক করলাম, সেটা আমরা রুট পারমিট পাইনি, তো সেটাও সড়ক পরিবহন আইনে ডিউলি ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনাদের এই অ- অভিযান চলমান থাকবে কিনা?
জি, আশা করা যায় ইনশাআল্লাহ।
ওকে, আপনার নামটার একটু পরিচয়টা বলবেন।
জি, আমার নাম শান্ত, আমি পুলিশ সার্জেন্ট হিসাবে ট্রাফিক উত্তরা পূর্ব জোন উত্তরা ডিভিশনে উত্তরা ডিভিশন ডিএমপিতে কর্মরত আছি। ধন্যবাদ।